আমার মুচমুচে বুনো কচুর বড়া ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নেব। একবারে মুচমুচে বড়া হয়েছে কচুর পাতার, খেতেও দারুণ লাগছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা আমরাও ভালো আছি। আজকে বাগানে বুনো কচু শাক নিতে চলে এসেছি, বুনো কচুর পাতার বড়া করব। তা সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবেন। তা আমার বাগানের পাশে এই যে সার ওষুধ ছাড়াই এই বুনো কচুর শাক খেতে খুবই ভালো লাগে, আর এটা উপকারীও অনেক। আজকে এগুলো তুলে বাড়িতে রান্না করব। পুরো কচুর লতি হয়েছে মেলা। তো বন্ধুরা দেখুন, কচু শাক তুলতে এসেছি। কচু শাকের উপরেই মালঞ্চ, এটা একটা তরকারি, আমরা মালঞ্চ নামে পরিচিত, আপনাদের কি নামে পরিচিত সেটা আমি জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ খেতেও ভালো লাগে, ছোট মাছ দিয়ে বড় মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। এক জায়গায় তিনটেই ঝুলেছে। আমার কচুর পাতা তোলা হয়ে গেছে, বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আমি বড়া করব। বন্ধুরা আমি রান্না করে চলে এসেছি মশলা বাটি নিয়ে। এখন কিভাবে রান্না করবো সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থাকবেন। তা মশলা নিয়েছি আমি বুনো কচুর পাতা দিয়ে মুচমুচে বড়া করার জন্য যে মশলা নিয়েছি, লবণ, হলুদ, মরিচ বাটা, পেঁয়াজ রসুন পাতা, জিরে ধনের গুঁড়ো, চালের গুঁড়ো আর বেসন। চালের গুঁড়ো, বেসন দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, শুকনো মরিচ বাটা দিয়ে দেবো। আমি একটু বেশি দেবো মরিচ বাটা। এবার আমি জল দিয়ে গোলায় নেবো ভালো করে, অল্প অল্প করে জল দিয়ে গোলাবো।
আমার সব কিছু একসাথে গোলানো হয়ে গেছে, এবার পাতায় মাখায় নেব। আমি এক একটা পাতা করে নাচবো আর এই ব্যাটারটা ভালো করে মাখায় নেব। এক একটা করে পাতা সবগুলো মাখায় নেব। এরপর আরও অনেকগুলো পাতা লাসাবো। আমার এই পাতাটা ভালো করে মাখানো হয়ে গেছে, এরপর আরেকটা পাতা দিয়ে দেবো। এবার এই পাতায় ভালো করে মাখায় নেব। এরকম করে অনেকগুলো পাতা লাসাবো, তারপরে মুড়িয়ে নেব। আমার সব ব্যাটার মাখানো হয়ে গেছে, এবার মুড়ে নেব। একদম রোলের মতো মুড়ে নেব। এবার ভালো করে সুতো দিয়ে বেঁধে নেব। আমার মুড়ে রোল করা হয়ে গেছে, এবার বাফা দিয়ে দেবো। কড়াইতে জল দিয়ে দেবো, লোহার শিক বসায় দেবো। এবার উনুনটা ধরায় নেব। আমার জল গরম হয়ে গেছে, একবারে বাফা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। আমার সেদ্ধ হয়ে গেছে, এবার নামায় নেব। প্রায় ঠান্ডা হয়ে গেছে, এবার সুতো কেটে নেব। এবার পিস পিস করে কেটে নেব। ভিতরটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমার পিস পিস করে সব কাটা হয়ে গেছে, এবার ডুবো তেলে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো।
আমার মুচমুচে বুনো কচুর বড়া ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নেব। আমার রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো আমরা।
কিসের বড়া?
একবারে মুচমুচে বড়া হয়েছে কচুর পাতার, খেতেও দারুণ লাগছে। বন্ধুরা, বুনো কচুর পাতা এত সুন্দর মুচমুচে বড়া করছি, খুবই ভালো লাগছে। চাইলে এরকম বানায় খাওয়া যায়। আসলে আমি ভাবতেও পারিনি এতটা মুচমুচে বড়া হবে, আর কোনো চুলকানোও নেই, কারণ একটু ঝাল মশলা একটু বেশি দিয়েছি, খুব সুন্দরও লেগেছে। আর এবার শাকের পাতা রান্না করেছি, সেটাও খুব সুন্দর। গরম পড়েছে আবার।